এই কনকনে শীতের মধ্যে পিঠা খাবো না সেটা কিন্তু একদম হতেই পারে না। তো আজকে অনেক বেশি ভাপা পিঠা খেতে ইচ্ছে করছে, আর বড় আপুকে বললাম যে আজকে চলো ভাপা পিঠা বানাই আমরা।
তো
ভাপা পিঠা বানানোর জন্য এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি, আর উপরে দেখছেন এই যে মাটির এই খোলাটা, এটা কিন্তু আমি গ্রাম থেকে নিয়ে এসেছি, মানে আমার শাশুড়ি আমাকে দিয়েছে। আর এদিকে কিন্তু আপু খুব সুন্দর করে মানে আটাগুলো ছেনে নিচ্ছে, মানে ভাপা পিঠার আটাগুলো কিন্তু আগে একটু গরম পানি দিয়ে বানিয়ে নিতে হয় লবণ দিয়ে। এটা আবার আমার আপু খুব সুন্দর করে বানাতে পারে। এই যে আমার আপু হাতে দলা বেঁধে বেঁধে দেখছিল যে পিঠার ডোটা ঠিক আছে কি না। আর এইদিকে আমি গুড়গুলা ছোট ছোট গুঁড়ি করে নিয়েছি, আর এখানে নারকেল কেটে নিয়েছি। নারকেলগুলো এই কাজটা আমি করলাম, আর ওই কাজটা আমার আপু খুব সুন্দর করে করে নিচ্ছে। আমার আপু আর আমি যেই দিকে থাকি সেই কাজ খুব অনায়াসে হয়ে যায়, মানে একটা আপু করলে আর একটা আমি করে ফেলি। ছোটোবেলা থেকে আমার বড় আপু আর আমার মধ্যে এই যুগলবন্দি, মানে যে কোনো খাবার যদি খেতে ইচ্ছে করতো না তাহলে আম্মুকে বলতাম না, মানে আমার আপু আর আমি নিজেই বানানোর ট্রাই করতাম। আর এই দিক দিয়ে অনেক কাজ আর অনেক রান্নাই আমাদের শেখা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আসলে রান্না বান্না হলো মেয়ে মানুষের সবচেয়ে বড় একটা গুণ, মানে মেয়ে মানুষ যদি রান্না বান্না না জানে সেই মেয়ে মানুষের কোনো গুণই নেই। হ্যাঁ আছে না, ঢেকি স্বর্গে গেল ধান ভাঙে, সেই রকম মেয়ে মানুষ যে কোনো জায়গায় যাক না কেন তাদের রান্নার যে একটা দক্ষতা সেটা কিন্তু তাকে দেখাতেই হবে। মানে শ্বশুর বাড়ি, বাবার বাড়ি বা যে কোনো জায়গায় বেড়াতে যাক না কেন হাতে হাতে কাজ করে এবং রান্নাবান্নার কাজে যদি হেল্প করতে না পারা হয় তাহলে কিন্তু মেয়ে মানুষ বলে গণ্য করা হয় না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার আপু আর আমার মধ্যে আল্লাহর রহমতে সেই গুণটা আছে। আমরা রান্নার ক্ষেত্রে কোনো সময় পিছপা হই না, যে কোনো জায়গায় যাই না কেন। আর সত্যি কথা বলতে আমার এবং আমার আপুর রান্না করতে অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে রান্নাবান্না করে আত্মীয় স্বজনদের খাওয়ানো এবং প্রিয়জনদেরকে রান্না করে খাওয়ানোর মধ্যে আমাদের দু বোনের অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। আমরা দু বোনই বলতে গেলে রান্নাকে অনেক বেশি ভালোবাসি আর রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখুন আমার আপু এদিকে আমার ভাইয়ের জন্য পিঠা বানাচ্ছিল, মানে আপু কিন্তু একটু গুড়ের পরিমাণ কম দিচ্ছিল, কারণ আমার ভাইয়ের যেহেতু ডায়াবেটিস সেই জন্য গুড় পরিমাণ একদমই খেতে পারবে না, সেই জন্য অল্প অল্প করে দিচ্ছিল। আর এইদিকে কিন্তু আমি গুড়ের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, মানে আমরা তো একটু গুড় বেশি খাবো, গুড় বেশি না দিলে কিন্তু আবার ভাপা পিঠাটা একদমই ভালো হবে না। আর একটু বেশি বেশি করে দেখছিলাম। আর এই যে দেখছুন যে এই পেলাটার মধ্যে যে আমি বাড়ছি, এটা কিন্তু আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম সেই খোলাটার জন্য। খোলার মধ্যে এই ছোট ছোট স্টিলের এই পেলাগুলো দিয়েই কিন্তু ভাপা পিঠা তৈরি করা হয়, আর এগুলো আমি কিনেছিলাম মেলা থেকে। আমার শ্বশুরবাড়িতে এবং আমি অনেক অঞ্চলে দেখেছি গুড় এবং নারিকেলটা একসাথে মিশিয়ে তারপর গুড়ির মধ্যে দিয়ে দেয়, মানে উপর থেকে দেখানো যায় না। তো আমাদের ঢাকাতে কিন্তু ভাপা পিঠা এভাবে তৈরি করে থাকি, মানে ভাপা পিঠা বানানোর পরে উপর দিয়ে গুড়ের সেই স্তরগুলো দেখা যাবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে, মানে সাদার মধ্যে লাল লাল একটা কি সুন্দর একটা ভাব আছে না, সেরকম সাদার মধ্যে লালের যে একটা কম্বিনেশন আছে সেটাই খুব সুন্দর করে ফুটে ওঠে।
সাদা
তার উপর থাকে নারকেল। এই যে দেখুন এদিকে আমি আমার আপুর সাথে একটু দুষ্টুমি করছিলাম, মানে আমরা দু বোন একসাথে হলে যা হয় আর কি। এদিকে আমার আপু খুব সুন্দর করে বানাচ্ছিল, আর অন্যদিকে বানানো রেখে আমি আবার আপুর সাথে একটু দুষ্টুমি করছিলাম। আর ক্যামেরা ধরলে যা হয় আর কি, আমার আপু একটু দুষ্টুমি করে নিল।
যাই হোক, এদিকে কিন্তু আমাদের পিঠাটা বানানো হয়ে গিয়েছে আর আমার আপু এখন তুলে নেবে। আমাদের পরিবারে যেহেতু লোক সংখ্যার পরিমাণ মাত্র 6 জন, সেজন্য আর বেশি পরিমাণে বানানো হলো না। আর গ্রাম অঞ্চলে ভাপা পিঠা বা যে কোনো পিঠা বানালে কিন্তু অনেক বেশি পরিমাণে বানাতে হয়, যেহেতু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অনেক মানুষ থাকে, সেজন্যই। ভিডিও এডিট করার সময় ভাপা পিঠাগুলো দেখে আমার আবার খেতে ইচ্ছে করছিল। গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা, দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। গরম গরম ধোয়া ওঠা পিঠাগুলো নিয়ে আপনাদের ভাইয়ার কাছে চলে গেলাম। দেখুন সে কি সুন্দর করে মোবাইল দেখছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।